বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশনের উদ্যোগে আজকের আয়োজন ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান। সেখানে উপস্থিত আছেন বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশনের সভাপতি জাহিদুর রহমান জাহিদ, উপদেষ্টা মণ্ডলী সহ ফেডারেশনের অসংখ্য কর্মকর্তা ও ষোলোটি ক্লাবের খেলোয়াড়বৃন্দ ও কমিটিবৃন্দ।
এখন এই রোদ্রের মধ্যে আর বিরক্ত করবো না।
الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. এবং আমাদের কিছু আনন্দ ঘন
প্রবাসী শত ব্যস্ততার মাঝেও আমরা দেখতে পাচ্ছি এখানে প্রবাসীরা একত্রিত হয়েছেন তাদের আনন্দ ভাগাভাগি করার জন্য। সেই আয়োজনকে সামনে অগ্রসর করার জন্যই এখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য প্রবাসীরা একত্রিত হয়েছেন। এই আয়োজনে আছেন প্রবাসী ফুটবল ফেডারেশন।
أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. উপস্থিত হয়েছেন, সেজন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
হচ্ছে তেল সমৃদ্ধ দেশ কুয়েত। এই দেশে বসতি দুই লক্ষ সত্তর হাজার বাংলাদেশি প্রবাসীদের, তাদের মধ্যে বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন বিভিন্ন খেলাধুলার আয়োজন করে থাকেন এবং সেই আয়োজন সম্পূর্ণ করে ঈদেও তারা এই আমেজকে ধরে রাখার জন্য আজকের এই আয়োজন ঈদ পূর্ণিমার আয়োজন। ঈদ পূর্ণমিলন এই আয়োজনে উপস্থিত আছেন বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশনের সভাপতি, সেক্রেটারি সহ সকল ক্লাবের খেলোয়াড়বৃন্দ। আজকের এই আয়োজনে সকলেই আনন্দিত, উৎফুল্লিত। আমি আপনাদের সাথে আছি আবু নাসের মহিউদ্দিন, এসডিটিভি, কুয়েত।